Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel the notebook blog. ব্লগের শুরুতে রমজান উপলক্ষে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব প্রথম এবং দ্বিতীয় রমজানের ইফতারের আয়োজন। প্রথম দিনে আম্মু ইফতারের জন্য এখানে গাজরের চপ তৈরি করে নিচ্ছে। আমাদের কাছে বেগুনির থেকেও গাজরের চপ বেশি পছন্দ, বেশি ভালো লাগে, তাই আম্মু এখানে বেগুনি না তৈরি করে গাজরের চপ তৈরি করে নিচ্ছে। আপনারা কারা কারা বেগুনের থেকেও গাজরের চপটা বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি গাজরের চপের রেসিপি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরবর্তীতে আপনাদের সাথে আমার আম্মুর হাতের মজার গাজরের চপের রেসিপি শেয়ার করব। এখন তৈরি করে নিচ্ছে আলুর চপ। এই আলুর চপগুলো কিন্তু আম্মুর রমজান আসার আগেই রমজানের জন্য ফ্রোজেন করে রেখেছিল। আপনারা যদি ফ্রোজেন ইফতার আইটেম কিংবা নাস্তার আইটেমের রেসিপি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এছাড়াও আমার চ্যানেলে অনেকগুলো ফ্রোজেন ইফতার আইটেম কিংবা নাস্তার আইটেমের রেসিপি দেওয়া আছে। এই পর্যায়ে আলুর চপগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন তৈরি করবে ডালের পেঁয়াজও। এই পর্যায়ে আপনাদেরকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। ডালের পেঁয়াজও ভাজা হয়ে গেলে এখন তৈরি করবে সবজি বড়া। এখানে আম্মু পাতাকপি দিয়ে সবজি বড়া তৈরি করে নিচ্ছে। ভাজা বড়া কমপ্লিট হওয়ার পরে এবার চলেন সম্পূর্ণ মেনুটা আপনাদেরকে দেখাই কী কী ছিল প্রথম রমজানের ইফতার আইটেম। প্রথম রমজানে আমাদের ইফতারের আইটেমে ছিল খেজুর, ডাবলি বুট ভাজি, গাজরের চপ, সবজি বড়া, আলুর চপ, সালাদ, পেঁয়াজু, ফিন্নি, আনারস, বড়ই, আঙ্গুর, এছাড়াও শরবত। আচ্ছা, আপনারা অনেকে হয়তো ভাববেন বুট না ভাজি করে মোড়ল কেন ভাজি করা হয়েছে। আসলে আমি বুট খাই না, এই জন্য আমার মোড়লটা ভাজি করছে সেদিন। এটা ছিল প্রথম রমজানে বুট ভাজি না করার মূল কারণ। এই ছিল প্রথম রমজানের ইফতারের আয়োজন। এ পর্যায়ে আজান দিয়ে দিয়েছে, এখন খেজুর দিয়ে ইফতারটা শুরু করলাম। এরপর মোরল, পেঁয়াজু, বেগুনি এগুলো খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ প্রথম রোজাটা খুব সুন্দরভাবে সুস্থভাবে রাখতে পারলাম। এরপরের দিন দ্বিতীয় রোজা। এটা ছিল সকালবেলার ভিডিও ক্লিপ। দ্বিতীয় রমজানের দিন সকালবেলা আমি বারান্দায় গিয়ে আমার গাছগুলো দেখছিলাম। আমি প্রতিদিনই একবার দুবার আমার গাছগুলো দেখে আসি আর পানি দিয়ে আসি। এখানে প্রায় অনেক রকমের গাছ ছিল, জবা গাছ ছিল, গোলাপ গাছ ছিল, চন্দ্রমল্লিকা ছিল, নয়নতারা ছিল, এছাড়া অনেক রকমের গাছ ছিল। আমি সবগুলোকে ঘুরে ঘুরে দেখলাম, এরপর পানি দিলাম। কিছু গাছে ফুল আসছে, কিছু গাছে কলি আসছে। সারাদিনে আর কোনো ভিডিও করা হয়নি। সন্ধ্যার সময় ইফতারের আয়োজনে ইফতারের আইটেমে কী কী ছিল দ্বিতীয় রমজানে সেগুলো শেয়ার করলাম আপনাদের সাথে। দ্বিতীয় রমজানে ইফতারের আয়োজনে ছিল বুট ভাজি, পেঁয়াজু, গাজরের চপ, খেজুর, পিন্নি বা পায়েস, ছিল সালাদ, মাংসের কাবাব, ছিল তরমুজ, এছাড়াও ছিল শরবত, জিলাপি আর ছিল মুড়ি। আপনারা যদি মজার এই মাংসের কাবাবের রেসিপি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এই মাংসের কাবাবগুলো কিন্তু ঘরেই তৈরি, আমার আম্মুর হাতের তৈরি। আপনারা যদি রেসিপি জানতে চান কমেন্ট করবেন, আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। এই ছিল দ্বিতীয় রমজানের ইফতারের আয়োজন। আজানের সময় হয়ে আসছে, তাই প্লেটে ইফতার সার্ভ করে নেওয়া হচ্ছে। এখানে প্রথমে নেওয়া হয়েছে ছোলা ভাজি বা বুট ভাজি, এরপর নেওয়া হয়েছে খেজুর, একে একে নেওয়া হচ্ছে গাজরের চপ, পেঁয়াজু, জিলাপি, মাংসের কাবাব। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো দেখার সাথে সাথে প্রতিটি ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে ইফতারের প্লেটটা সাজানো হয়ে গিয়েছে। এটা ছিল ইফতারের প্লেটের ফাইনাল লুক। এখানে ছিল বুট ভাজি, খেজুর, গাজরের চপ, মাংসের কাবাব, জিলাপি আর পেঁয়াজু। এবার আমি আমার প্লেটে ইফতারগুলো সার্ভ করে নিচ্ছি। আমি যেহেতু বুট ভাজি খাই না, তা আমি বুট ভাজিটা স্কিপ করলাম। আমি নিয়ে নিয়েছি গাজরের চপ, পেঁয়াজু, খেজুর, মাংসের কাবাব আর জিলাপি, আর নিব সালাদ। এই ছিল আমার প্রথম এবং দ্বিতীয় রমজানের ইফতারের আয়োজন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।